ভয়াবহ খরায় বিপর্যস্ত ইরানের রাজধানী তেহরান। কয়েক মাসের বৃষ্টিহীন আবহাওয়া আর তাপমাত্রার অস্বাভাবিক বৃদ্ধি হুমকির মুখে ফেলেছে নগরের স্বাভাবিক পানি ব্যবস্থাপনা। প্রশাসন বলছে, গত কয়েক দশকের মধ্যে এবারই সবচেয়ে তীব্র জলসংকটে ভুগছে দেশটি। পানি সরবরাহ বন্ধ থাকায় দৈনন্দিন কাজকর্মে চরম ভোগান্তি পোহাচ্ছেন শহরবাসী।
বৃষ্টির অপেক্ষায় দিন গুনছে খরাপ্রবণ দেশ ইরানের বাসিন্দারা। কয়েক দশকের মধ্যে সবচেয়ে ভয়াবহ পানি সংকটের মুখোমুখি দেশটি। শুকনো মৌসুমে বৃষ্টি না হওয়ায় ফুরিয়ে আসতে চলেছে রিজার্ভের পানির স্তরও। সংকটময় এ সময়ে তাই বৃষ্টির জন্য বিশেষ প্রার্থনা হয়েছে তেহরানের সালেহ মাজারে। সেখানে অংশ নেয় হাজারো মানুষ। সরকারি কর্মকর্তারা সতর্ক করে বলেছেন, এমন চলতে থাকলে ১ কোটির বেশি মানুষের এই নগরী বসবাসের অযোগ্য হয়ে পড়বে। ডিসেম্বরের মধ্যে পর্যাপ্ত বৃষ্টি না হলে তেহরানে পানি রেশনিং শুরু করতে বাধ্য হবে সরকার।
توی شرب هم حالا ممکنه مثلا مردم فشاری بیاره که کمبود آب شرب و اینا.
আমরা তো বহু বছর ধরেই পানি বাঁচিয়ে ব্যবহার করছি, কিন্তু সরকারেরও উচিত পানি ব্যবস্থাপনা, কৃষি আর শিল্প খাত নতুনভাবে পর্যালোচনা করা।
فکر نکنم بحران بشه، ولی فشاری بیاره که کمبود آب شرب
এখানে সাধারণ মানুষের উপর দোষ চাপানোর কিছু নেই।
فکر نکنم بحران بشه، ولی.
ইরানে পানি সংকট রাজনৈতিকভাবেও বড় চ্যালেঞ্জ। ২০২১ সালে খুজেস্তানে একই ইস্যুতে হয়েছিল সহিংস বিক্ষোভ। ২০১৮ সালেও বিচ্ছিন্ন বিক্ষোভ ছড়িয়ে পড়ে, যেখানে খরার জন্য সরকারের অব্যবস্থাপনাকে দায়ী করেছিল কৃষকরা।
ببینید مدیریت کنن دیگه، مدیریت کنن، حالا از طریق رسانه مثلا بگن صرفه جویی بکنی یا خودشون حالا آب شیرین کنی چیزی بیارن، لوله کشی کنن، از دریاها بیارن به سمت حالا سمت شهرها، یا حالا حداقل شهرها رو، تهران رو مخصوصا که با مشکل کم آبی روبرو شده خالی کنن، جمعیتش رو کمتر کنن، یه مدیریتی بکنن.
এগুলো সরকারকেই ব্যবস্থাপনা করতে হবে। যেমন গণমাধ্যমের সাহায্যে মানুষকে পানি সাশ্রয়ের পরামর্শ দেয়া, লবণাক্ত পানি বিশুদ্ধ করার উদ্যোগ নেওয়া, সমুদ্র থেকে শহরে পানি আনার জন্য পাইপলাইন নির্মাণ, এসব কাজ সরকারের। এছাড়া যেসব শহরে পানি সংকট তীব্র, সেখানে জনসংখ্যা কমানো সহ যথাযথ ব্যবস্থাপনা নেওয়া তাদের দায়িত্ব।
তবে বিশেষজ্ঞদের দাবি, এই সংকট শুধু কম বৃষ্টিপাতের কারণে নয়, বরং দশকের পর দশক ধরে অতিরিক্ত বাঁধ নির্মাণ, অবৈধ নলকূপ খনন আর অদক্ষ কৃষিনীতির কারণে দেশটির পানির মজুদ ভয়াবহভাবে কমে গেছে। অস্মিতা বিশ্বাস, যমুনা নিউজ।